আজকে বন্ধুরা 26শে জানুয়ারি, ঠিক আছে, রবিবার। টালা পাখির হাটের পায়রার কালেকশান দেখো, খুব দুর্দান্ত পায়রা উঠেছিল। তো এ প্রথম একটা ম্যাড্রাস নর দেখাচ্ছি। এই নরটার দাম 300 টাকা রাখা। এমন সুন্দর সুন্দর নর মাদা পায়রা পেয়ে যাবে ম্যাড্রাস খুব অল্প দামে এ হাটে। এই একটা মাদা পায়রা গিরিবাজ কামাগার, এটা মাত্র 500 টাকা। ও এই পায়রাটা সেল হয়ে গেছিলো। তো একটা লাল পায়রা দেখাচ্ছি। তো এই পায়রাটার দাম রেখেছে 800 টাকা। ও আর কালশিরা আর একটা সাদা পায়রা দেখানো হচ্ছে। এই বাচ্চা দুটোর দাম রাখা হয়েছিল 600 টাকা, কম বেশি হয়ে যাবে। তো এই এক সদ্যম পায়রা দেখানো হচ্ছে এক জোড়া। এই দাদু দাম রেখেছে 2000 টাকা। তো একজন 1500 টাকা বলেছে, দেয়নি। লেজগুলো দেখো সব কটাই সাদা আছে, খুব সুন্দর কোয়ালিটি ছিল। কিছু লাল পায়রা ম্যাড্রাস ও মোকায়। এখানে কিছু ম্যাড্রাস পায়রা আছে লাল। তো এই একটা নর পায়রা দেখো, একদম গম ঠোঁটের।
পায়রা যখন ওই পায়রা কিনেছে তখন কত দাম, সেই দামও বলিনি।
এই পায়রাটা কিন্তু সেল করতে নিয়ে এসেছিলো একটা দাদা। মাদা পায়রাটাকে খেয়ে নিয়েছে বিড়ালে, তো নরটা সেল করে দেবে। 2000 টাকা দাম রেখেছে দাদা। তো দরদাম হচ্ছে পায়রাটার। তো এক জোড়া সিলেটি গিরিবাজ, এর দামও রাখা হয়েছে 2000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি দেখো। তো এই যে চিনি গিরিবাজ দেখানো হচ্ছে, এর দাম রাখা হয়েছিল 1000 টাকা, কম বেশি হয়ে যাবে। তো এক জোড়া লাল শিরা, খুবই সুন্দর কোয়ালিটি দেখো বন্ধুরা। এর দামও রাখা হয়েছিল 1200 টাকা, ঠিক আছে। এখানে সবুজ ম্যাড্রাস আছে, সাদা ম্যাড্রাস আছে, এগুলো সব পেয়ার। এই একটা মাদার দোয়াশ পায়রা দেখানো হচ্ছে। এ পায়রাটা 300 টাকা দাম রেখেছিল, কম বেশি হয়ে যাবে। পায়রাটার আইস কোয়ালিটি খুব ভালো ছিল। তো এখানে কিছু ম্যাড্রাস পায়রা আছে, দেখো কোয়ালিটি, সব পায়রা ধরে দেখানো যায় না, তো এইভাবেই দেখো, খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো 400 থেকে 500 টাকা থেকে শুরু। তো এখানে কিছু রেসার পায়রার বাচ্চা আছে, তো এগুলোর দাম জানা হয়নি, খুব সুন্দর কোয়ালিটি আছে। তো এই চটিয়ালি কালশিরাগুলো পেয়ার বলছিল 4000 টাকা। খুব সুন্দর পায়রা কোয়ালিটি, কাটা গর্দান, পিছন দিকে টানছে দেখো কত সুন্দর গলা। তো এই একটা নর পায়রা আছে সবুজ, পায়রাটা শখ করুন। এই নরটার দাম রাখা হয়েছিল 400 টাকা, তো এটা কম বেশি হয়ে যাবে। খুব সুন্দর আইস কোয়ালিটিও ছিল, দেখুন নর পায়রা ছিল। তো এখানে দুটো টেডি গিরিবাজ, সুন্দর কোয়ালিটি ছিল।
এর প্রাইস অনেক হাই, তো দামটা শোনা হয়নি। তো এখানে কিছু কালশিরা ম্যাড্রাস আছে, খুব সুন্দর কোয়ালিটি দেখো। এরকম কালশিরা ম্যাড্রাস কিন্তু টালাহাটে আসলে পেয়ে যাবে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা ওঠে। তো এখানে একটা ইউনিক পায়রা দেখাচ্ছি শেষে, চোখটা দেখো পায়রাটার। একটা পায়রা দেখলাম হাটে এরকম চোখের পায়রা, খুব দারুণ কোয়ালিটি। এই একটা নর পায়রা, এটাও আইস কোয়ালিটি দেখুন, মাত্র 500 টাকা।